বন্ধুরা, আজকের আলোচনা করব উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রকে নিয়ে। এই উত্তর কলকাতা লোকসভা কেন্দ্রে কোন দল জিততে চলেছে? একদিকে রয়েছে বাম কংগ্রেস, একদিকে রয়েছে তৃণমূল, একদিকে রয়েছে বিজেপি। সাতটা বিধানসভা কেন্দ্র এই উত্তর কলকাতাতে মিশ্র প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে। মানুষের রায় কখনো দেখা যাচ্ছে বিজেপির দিকে বেশি রয়েছে, কখনো তৃণমূলের দিকে বেশি রয়েছে। দেখার বিষয়, এখানে ত্রিমুখী লড়াই হবে নাকি এখানে দুইমুখী লড়াই মানুষ দেখতে পাবে। বন্ধুরা, আলোচনা শুরু করার আগে প্রথমে দু হাজার উনিশ লোকসভা নির্বাচনের কিছু রেজাল্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, দু হাজার উনিশে তৃণমূল এই লোকসভা কেন্দ্র থেকে চার লক্ষ চুয়াত্তর পঁচাত্তর হাজার ভোট পেয়েছিল, মানে প্রায় পঞ্চাশ শতাংশের কাছাকাছি। তৃণমূলের তরফ থেকে দাঁড়িয়েছিল সুদীপ বন্দ্যোপাধ্যায় আর বিজেপির তরফ থেকে দাঁড়িয়েছিল রাহুল সিনহা। রাহুল সিনহা পেয়েছিল তিন লক্ষ সাতচল্লিশ আটচল্লিশ হাজার ভোট, মানে ছত্রিশ পার্সেন্টের কাছাকাছি। সিপিআইএমের তরফ থেকে দাঁড়িয়েছিল কনীনিকা ঘোষ। কনীনিকা ঘোষ ভোট পেয়েছিল একাত্তর হাজার মতো, মানে সাত আট পার্সেন্টের কাছাকাছি। প্রায় চোদ্দো পার্সেন্টেজ ভোট বামেরা হারিয়েছিল কিন্তু। আর কংগ্রেসের তরফ থেকে দাঁড়িয়েছিল শাহিদ ইমাম, ইনি ভোট পেয়েছিলেন ছাব্বিশ হাজার মতো, মানে দুই পার্সেন্ট আড়াই পার্সেন্ট মতো ভোট পেয়েছিল। প্রায় দশ পার্সেন্টেজ ভোট হারিয়ে দিয়েছিল কংগ্রেস, মানে কংগ্রেসের ভোট পার্সেন্ট কমে গিয়েছিল। এবারে সার্ভে রিপোর্ট যেটা দেখা যাচ্ছে, দুইমুখী লড়াই বেশি দেখা যাচ্ছে। এখানে কিন্তু মানুষ বাম কংগ্রেসের কথা বলছে না, মানুষ বলছে বিজেপি বনাম তৃণমূল, মানে লড়াইটা কার্যত বিজেপি বনাম তৃণমূলের দেখা যাবে এখানে। তবে এই দুটো দলের মধ্যে কোন দল জিততে চলেছে, কোন দলের দিকে পাল্লা ভারী, সার্ভে রিপোর্ট যেটা বলছে, মানুষের সঙ্গে কথা বলে যেটা প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে, কেউ বলছে তৃণমূল এত জনমুখী প্রকল্প এনেছে তাই তৃণমূল আবার থাকবে, দিদি আবার থাকবে। এবারে একটু বলি, কংগ্রেসের তরফ থেকে দাঁড়িয়েছেন প্রদীপ ভট্টাচার্য, বিজেপির তরফ থেকে দাঁড়িয়েছেন তাপস রায় এবং তৃণমূলের তরফ থেকে দাঁড়িয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। দেখার বিষয়, তাপস রায় যেতে নাকি সুদীপ বন্দ্যোপাধ্যায়। তাপস রায় কিন্তু বরানগরের বিধায়ক ছিলেন, টিএমসির বিধায়ক ছিলেন। তারপরে জানেন ওনার বাড়িতে ইডি সিবিআই রেড পড়ে, দেড় মাসের মধ্যেই উনি কিন্তু বিজেপিতে জয়েন করেন। এই তাপস রায় বলেছিল সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিজেপির একটা আঁতাত রয়েছে। সেই তাপস রায় এখন কিন্তু বিজেপির প্রার্থী হয়েছে এই উত্তর কলকাতা লোকসভা কেন্দ্র থেকে।
মানুষ কি এই তাপস রায়কে ভোট দেবে? বিজেপি এখান থেকে কি জিতবে নাকি তৃণমূল জিতবে? মানুষ কি বলছে? বড় বাজার আপনারা জানেন বিজেপির শক্ত ঘাঁটি, বিজেপির আঁতুর ঘর বলা যেতে পারে। এই বড় বাজারেও সার্ভে যেটা দেখা গেছে মিশ্র প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে, মানে কখনো বিজেপির পাল্লা ভারী তো কখনো তৃণমূলের পাল্লা ভারী। মানুষের কাছে মানে যখন জানার চেষ্টা করা হয়েছে আপনার ভোট কোন দিকে, মানুষ বলছে তৃণমূল এত জনপ্রকল্প নিয়ে এসেছে, দিদির দিকে ভোট দিচ্ছে। আবার অনেকেই বলছে পরিবর্তন দরকার, তাই বিজেপিকে দরকার। আপনার কি মনে হয় এখানে কি বিজেপির আসা উচিত নাকি তৃণমূল থাকবে, নাকি মানুষ আলাদা একটা বিকল্প বেছে নেবে যেটা বাম কংগ্রেস? দেখুন, তেমনটা সম্ভাবনা বোধহয় মানুষ অপশানে রাখছে না, কারণ মানুষকে জিজ্ঞাসা করা হয়েছিল, অনেক মানুষের কাছে সার্ভে করা হয়েছে। মানুষ কিন্তু এখানে বাম কংগ্রেসকে সাইডে সরিয়ে রেখে বিজেপি এবং তৃণমূলের কথাই বলছে। মানুষ বলছে এই দুটো দলের মধ্যেই লড়াই হবে। দেখার বিষয় এখানে কোন দলকে মানুষ জয়ী করে, তৃণমূলকে নাকি বিজেপিকে। সময় সব কিছু বলে দেবে, এখনও সময় রয়েছে, নির্বাচন যত গড়াবে তত এই প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। ভালো থাকবেন।